হ্যাঁ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, এই মুহূর্তে আমি আছি চাঁদপুর সদর উপজেলার ঐতিহ্যবাহী শাহতলী কামিল মাদ্রাসা মাঠে। এই মাঠে এই প্রথম এই মাদ্রাসাটি প্রতিষ্ঠিত হয়েছে উনিশশো এক সালে। সেখান থেকে শুরু করে এই প্রথম এই মাদ্রাসার মাঠে ছাত্রদের উদ্যোগে ইফতার মাহফিলের আয়োজন করা হয়েছে। তবে বিগত বছরগুলোতে অত্র মাদ্রাসার ছাত্রদের উদ্যোগে ইফতার মাহফিল হতো মাদ্রাসার হলরুমে, সেখানে শুধু ছাত্ররা, রানিং ছাত্ররা এবং এলাকাবাসী অংশগ্রহণ করত। কিন্তু এই বছরই ব্যতিক্রম, সেটি হচ্ছে এই মাদ্রাসার বর্তমান ছাত্ররা এমন একটি ব্যতিক্রম ধর্মী এবং চমৎকার উদ্যোগ নিয়েছে এই রমজানের, আজকের এই তেরোতম রমজানের দুই হাজার পঁচিশ সালের। সেটা হচ্ছে এই মাঠে সাবেক এবং বর্তমান ভাইদেরকে একসাথে নিয়ে, আমরা যদি ব্যানারতে যদি লেখা দেখি তাহলে সে বলতে পারি যে শাহতলী কামিল মাদ্রাসার সাবেক ও বর্তমান ভাইদের নিয়ে ইফতার মাহফিলের আয়োজন আজকে চোদ্দই মার্চ দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার, স্থান মাদ্রাসা মাঠ প্রাঙ্গণ। তো আপনারা দেখতে পাচ্ছেন যে মাদ্রাসা মাঠ এই মুহূর্তে প্রস্তুত হচ্ছে। এই মাঠে আজকে বিকাল থেকে বিকাল চারটা থেকে তাফসির এই ইফতার মাহফিলের আনুষ্ঠানিক কার্যক্রম শুরু হবে। এখানে এই মাদ্রাসার সাবেক অসংখ্য ভাইরা সাবেক হয়েছে, হাজার হাজার স্টুডেন্ট রয়েছে।
মাঝখানের প্যারেকটা খুলে
সেখান থেকে এই রোজার শুরুতেই একটি
এটা খোলেন, খুলে উপরে লেখা
অনলাইনে এই ছাত্ররা যারা রানিং ছাত্র রয়েছে তারা অনলাইনে একটি ফর্ম তারা ছেড়েছিল যে আসলে রেজিস্ট্রেশন ফর্ম, সেখানে অনেকে রেজিস্ট্রেশন করেছে।
না, একটু মাঝখানে মারেন, একটু মাঝখানে মারেন।
আজকে বিকালে ইনশাল্লাহ আমরা এই মাঠে কানায় কানায় পূর্ণ হয়ে যাবে এমন একটা আমরা আশা ব্যক্ত করছি। তো এই এবারের এই আয়োজনের যারা আয়োজক তারা হচ্ছে রানিং ছাত্র। আমরা দেখছি সবাই কাজে ব্যস্ত। রানিং ছাত্রদের মধ্য থেকে আমি আসলে কয়েকজনের কাছ থেকে জানতে চাইবো যে আসলে তারা এই যে উদ্যোগ নিল, তারা প্রত্যেকবারই উদ্যোগ নেয়, এবারের উদ্যোগটা একটু ব্যতিক্রম। সেটা হচ্ছে যে তারা সাবেক এবং বর্তমান সবাইকে একত্রিত করে ইফতারের আয়োজন করতে তারা যাচ্ছে এবং আজকে সেটি অনুষ্ঠিত হতে যাচ্ছে। তো মাদ্রাসা বর্তমান কামিলের ছাত্র মূলত সে এবং তার অন্যান্য সহপাঠীদের উদ্যোগে এই অনুষ্ঠানটি, আজকের ইফতার মাহফিল অনুষ্ঠানটি করতে যাচ্ছে। তো আমরা এখন সেই আমাদের কাঙ্ক্ষিত যিনি যিনি আসলে মূল উদ্যোক্তা, যিনি বললে আসলে আমার ভুল হয়, এখানে যারা আর কি, যার মানে হচ্ছে তারা চার পাঁচজন মিলে অনুষ্ঠানের এই উদ্যোগ নিয়েছে। তার মধ্যে আমরা যদি বলতেই হয় নাম মেনশন করে, সেটা হচ্ছে আমাদের মোহাম্মদ মেহেদী হাসান, সে বর্তমান কামিলের প্রথম বর্ষের ছাত্র, এবং তার সাথে আরও যারা আছে মোহাম্মদ নুরুল নূর মোহাম্মদ আরমান এবং হচ্ছে তাদের সাথে তাদের আরো সহপাঠী যারা রয়েছে। তো আমি এই মুহূর্তে মেহেদী হাসানের কাছ থেকে জানতে চাইবো এবং মেহেদী হাসানের একটি বক্তব্য নেওয়ার চেষ্টা করব যে এই দীর্ঘ এই মাদ্রাসার একশো পঁচিশ বছর বয়সে এর আগে শুধু ছাত্ররা নিজেরা আয়োজন করতো, এবারই প্রথম ছাত্ররা বর্তমান সাবেক ভাইদেরকে একসাথে করার যে উদ্যোগ তারা নিয়েছে, আসলে তাদের এইটা কোন চিন্তা ভাবনা থেকে এবং তাদের এই উদ্যোগটা তারা আসলে এখন কিভাবে তারা দেখছে যে আসলে আমাদের এই উদ্যোগটা নিয়েছি আমরা, এবং সাবেক ভাইরা আজকে বিকালে এখানে অনেক সাবেক ভাইরা উপস্থিত হবে। আমি ওই মাদ্রাসার সাবেক ছাত্র। তো মেহেদী হাসানের কাছে জানতে চাইবো তো তারা আসলে কি চাচ্ছে, যে আসলে এই ইফতার মাহফিলের মাধ্যমে তারা কি বার্তা দিতে চাচ্ছে যে সাবেক ভাইদেরকে এবং বর্তমানদেরকে এবং এলাকাবাসীকে তারা আসলে কি জানাতে চাচ্ছে এবং তাদের উদ্দেশ্যটা আমরা জানতে চাইবো। যে মেহেদী হাসান বলবো।
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলমীর দরবারে লাখো কোটি শুকরিয়া যে আজকে আমরা আমাদের যে প্রোগ্রামগুলা হাতে নিয়েছি আলহামদুলিল্লাহ বাস্তবায়নের লক্ষ্যে আমরা এগিয়ে যাচ্ছি। তো এই জন্য মহান রাব্বুল আলমীর দরবারে শুকরিয়া আদায় করছি। আপনারা জানেন আমাদের শাহতলী কামিল মাদ্রাসা অনেক ঐতিহ্যবাহী একটি মাদ্রাসা, প্রায় একশো পঁচিশ বছর হয়েছে এটার পূরণ হতে যাচ্ছে। তো আমরা প্রত্যেক বছরই চেষ্টা করি যে আমাদের ভাইদের সাথে একটু ইফতার করার জন্য। বিগত সালে আমরা দেখেছি যে আমাদের ভাইরা অনেক সুন্দরভাবে আয়োজন করেছে, কিন্তু মাঝখান দিয়ে একটা দীর্ঘ সময় এটা ছিল অনেক কষ্টকর যে একসাথে করা ভাইদেরকে, সবাই সবার ব্যক্তিগত কাজে ব্যস্ত ছিল সাবেক ভাইরা। তো মাঝখান দিয়ে একটা বড় করোনার সময় গেছে, এই জন্য আমরা সুন্দরভাবে প্রোগ্রাম আয়োজন করতে পারি নাই। আলহামদুলিল্লাহ আজকে এই বছরে আমরা উদ্যোগ নিয়েছি। এই উদ্যোগটা মূলত আমরা কয়েকজন নিয়েছি, নূর মোহাম্মদ ভাই, সিয়াম ভাই, নাজমুল ভাই, আরও অনেকে আছে, যে সবার সাথে আমরা এই প্রোগ্রামটা যাতে এই উদ্দেশ্য করেছি যে আমরা সাবেক ভাইদের সাথে একটু পরিচিত হব। কারণ অনেক ঐতিহ্যবাহী মাদ্রাসা, এই মাদ্রাসার সাবেক ভাইরা বিভিন্ন জায়গায়, কোনো মাদ্রাসার প্রিন্সিপাল আছে বিভিন্ন জায়গায়, অনেক ভালো পর্যায়ে আছে। তো ওনাদের সাথে আমরা কথা বললে ওনাদের অভিজ্ঞতা আমরা কাজে লাগাতে পারবো, ওনাদের যেই মাদ্রাসার ইয়া ইতিহাসগুলা, ওই ইতিহাসগুলো আমরা জানতে পারবো, ওনাদের এডুকেশন লাইফগুলা কেমন ছিল। তো সুতরাং আমরা এই উদ্দেশ্যে আর কি আমাদের ভাইদের সাথে এই প্রোগ্রামটা নেওয়া যেতে, যাতে আমরা সামনেতে এই মাদ্রাসার সাবেক সকল ভাইকে একত্রিত করে, যেহেতু একশো পঁচিশ বছর হয়েছে, এই পঁচিশ বছর ফুর্তি ফুর্তি উপলক্ষে যাতে আমরা একটা সুন্দর প্রোগ্রাম আয়োজন করতে পারি, একটা পূর্ণ মিলনের মতো যাতে হতে পারে। তো সেই লক্ষ্যে সেই উদ্দেশ্যে এই ইফতার মাহফিল আয়োজন করা। আর ইনশাল্লাহ আমরা বাস্তবায়নের লক্ষ্যে আছি, ইনশাল্লাহ এটা আপনাদের দোয়া কামনা করছি যাতে আমরা সুন্দরভাবে এটা বাস্তবায়ন করতে পারি।
ধন্যবাদ মেহেদী হাসানকে। তবে মেহেদী হাসান সে একা চেষ্টা করছে এবং তার সাথে তার আরো সহপাঠী যারা আছে তারা ওই মাদ্রাসার রানিং ছাত্র। তার মধ্যে আমি নূর মোহাম্মদের কাছ থেকে জানতে চাইবো আসলে সে এই অনুষ্ঠানের জন্য গত বেশ দশ আট দশ দিন যাবত খুব পরিশ্রম করছে। আসলে তার এই আজকে যে অনুষ্ঠানটা সফল হতে যাচ্ছে বিকালবেলা, এখন তার বর্তমান আসলে তার অনুভূতিটা আমি একটু জানতে চাইবো যে আসলে সে এই দশ বারো দিন যাবত চেষ্টা করে সাবেক এবং বর্তমানদেরকে যে একত্রিত করার যে লক্ষ্যে আগিয়ে যাচ্ছে, তো এই ক্ষেত্রে নূর মোহাম্মদের কাছ থেকে আমরা একটু বর্তমান অবস্থা, সর্বশেষ অবস্থা জানতে চাইবো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আমরা গত বছর করোনায় একটা প্রোগ্রাম করছিলাম মাদ্রাসার মাঠে। তো ওই প্রোগ্রামটা করে মোটামুটি ব্যাপক সাড়া পেয়েছিলাম। অনেকে আসছে, অনেকে আসতে পারে না করোনার জন্য। তো ওইখান থেকে আমরা প্রোগ্রামটা করার পর ওইখান থেকে আমরা সাহস পাই এবং আমরা চিন্তা করলাম যে আগামী বছর আমরা এমন একটা প্রোগ্রাম করব যেটা সারপ্রাইজ হিসাবে থাকবে আর কি। তো গত বছর প্রোগ্রামের পরে মেহেদি ভাই এবছর আমারে বলল যে নুমামত ভাই, আমরা এবার একটা প্রোগ্রাম করি, মাদ্রাসার ইতিহাসে ভিন্ন কিছু করার চেষ্টা করি। তো সেই উদ্দেশ্যে নিয়ে আমরা বসলাম, কথা বললাম, ডেট ফিক্স করলাম এবং অনলাইন জগতে আমরা এটা প্রচার করার চেষ্টা করলাম। সবাই নিজ নিজ দায়িত্বে এটা প্রচার করছে। তো এখানে আমাদের বড়রা যারা আছে, সিনিয়র ভাই যারা আছে, তারা মোটামুটি ভালো একটা সাড়া দিছে আমাদেরকে, ঠিক আছে। ওনারা ওনাদের নিজ থেকে নিজ উদ্যোগে রেজিস্ট্রেশন করছে এবং নিজে নিজে এরা প্রচার করছে। তো এক সময় দেখলাম আমাদের এটা ব্যাপক প্রচার হয়েছে এবং আশা করা যায় এখানে ব্যাপক উপস্থিতিও হবে। তো আমাদের মূল উদ্দেশ্য ছিল, মেহেদি ভাই যেটা বললো যে সাবেক বর্তমান, আমাদের এই মাদ্রাসা অনেক পুরনো মাদ্রাসা, অনেক ঐতিহ্যবাহী মাদ্রাসা, ঠিক আছে। তো এখানে অনেক মানুষ আছে, অনেক ভাইয়েরা আছে, তারা অন্যান্য মাদ্রাসার প্রিন্সিপাল, ভাইস প্রিন্সিপাল, বড় ব্যবসায়ী, তাদের সাথে পরিচিত হওয়া, যে আমরাও চিনি এবং মাদ্রাসার ইতিহাসে ভিন্ন কিছু। আলহামদুলিল্লাহ আমাদের প্যান্ডেল স্টেজের তিনটার পরে আমাদের মূল কার্যক্রম শুরু হবে। তো যারা দেখতেছেন, যারা রেজিস্ট্রেশন করছেন, অবশ্যই দোয়া চাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সম্মানিত ভিউয়ার্স, আসলে শেষ করে দিচ্ছি। আমরা আপনাদের সকলের কাছে দোয়া, ছাত্র হিসেবে নিজেকে গর্ববোধ করছি যে আজকে যে সাধারণ শিক্ষার্থীদের ব্যানারে আজকে যে ইফতার মাটি ইফতার সফল এবং সার্থক করুক, সেই দোয়া করবেন যেন ছাত্রদের এই উদ্যোগটি কামিয়াব হয় এবং এখানে আজকে বিকালে যেন সাধারণ শিক্ষার্থী অত্র মাদ্রাসার সাবেক এবং সেই জন্য সকলের কাছে দোয়া চাচ্ছি এবং সকলের অংশগ্রহণ উপস্থিতিটি একান্তভাবে নিশ্চিত হোক সেই আশা ব্যক্ত করছি এবং আকাশের পরিস্থিতি যেন।